দাদু, আ দাদু, এটা কি মইরা দিছাও?
হ্যালো হ্যালো, পুলিশ স্টেশন, আপনি তাড়াতাড়ি আমাকে বাড়িতে আসেন।
মুহের মধ্যে কি বালি চাপাতা রইছাও? ভাত খাবে না, উঠো। কি দিছে দাদু? কথা কো না কে?
কি রে চিল্লাইতেছস কেন?
দেখো না মা, দাদু কথা কইতাছে না।
দেহি কি হইছে? হায় আল্লাহ, আব্বা তো নিঃশ্বাস নিতেছে না। আর বালিশ, এই জায়গায় বালিশ কই থেকে আসলো? একটু আগেও তো আমি আব্বারে ভালো দেখে গেলাম, আর বালিশ তো একটাই আছিল। আল্লাহ রে, তার মানে তার মানে আব্বারে তুই মাইরা লাইছস?
না না মা, তুমি এগুলা কি কইতাছো? আমার দাদুর আমি কি মারবার যাবো?
চুপ, তুই তো মারছস আব্বারে। আমি বুঝবার পারছি তুই আব্বারে কেন মারছস। আব্বা অনেক শখ করে পছন্দ করে তার পোলার বউ করে আমারে নিয়ে আইছিল। তোর মাই তো মরে গেছে, আমি তো তোর সৎ মা, তুই তো আমারে সহ্যই করবার পারস না। আমার উপরের জেদ, এর জন্য তুই আব্বার উপর দিয়ে উঠাইছস, তুই আব্বারে মাইরা লাইছস।
মা না না মা, আমি সত্যি কইতাছি, আমি দাদুরে মারি নাই।
দাঁড়া, আমি এক্ষুনি তোর আব্বারে কল দিতেছি। ও আল্লাহ গো, ও গো সর্বনাশ হয়ে গেছে গো, তুমি কই আছো? তাড়াতাড়ি বাড়ি আসো। সর্বনাশা, তুই আমার শ্বশুর আব্বারে মারছস, মাডারে খাইছস, এখন আমার শ্বশুরটারেও খাইছস।
না না মা, তুমি মিছা কথা কইতাছো কে? আমি আমার দাদুরে মারি নাই কে?
কি আমি মিথ্যা কথা কইতেছি? তোর একটা চটকান আমার মুদইরা সেরা শালার ফাজিল, তুই আমার শ্বশুর আব্বারে মাইরা লাইছস। ক ক তুই আমার শ্বশুরে মারছস? হ্যাঁ হ্যাঁ, তোরা তোর সংস্কার দিছে। হ্যাঁ, আবার কস আমি মিথ্যা কথা কই? হ্যাঁ হ্যাঁ, অপয়া। ও আল্লাহ গো, সর্বনাশ হয়ে গেছে।
কি হইছে? কি হইছে? তুমি কান্দাছো কে? হ্যাঁ, কি হইছে?
ও আব্বা,
ওগো, আব্বার কি হইছে? আব্বা তো দেখি নাই। কও না আমার, শিগগির কও আব্বার কি হইছে? আমার আব্বার এইটা হলো কেমনে?
তোমার
কও কি হইছে, শিগগির কও।
আর কইও না, তোমার এই অপয়া পোলা তোমার আব্বারে শেষ করে ফেলাইছে।
এই কি তুই আব্বারে মেরে ফেলাইছস?
না আব্বা, মা মিছা কথা কইতাছে, আমি দাদুরে মারি নাই।
তুই মেরে এলাম।
হ, মিছা কথাই তো এখন। তুমি জানো না আব্বা আমারে কত শখ করে পছন্দ কইরা তোমার বউ করে বাড়িতে নিয়ে আইছে, আর তোমার পোলা ওর মাটারে তো খাইছেই, আমারে তো দুই চোখে সহ্য করবার পারে না। এর জন্য আমার জেদ আব্বার উপর দিয়ে উঠাইয়া দিয়েছে রে।
তোরে তোরে আমি দুনিয়া শেষ করে ফেলামু।
না না, তুমি ওরে মারতেছো কে? মায়েরা নিজের হাত কেন নষ্ট করবা? আমি পুলিশে কল দিছি, পুলিশ এক্ষুনি আইসা পড়বো, তারপরে ওরে ধরাই দিবে পুলিশের কাছে।
তোর আমি পুলিশের হাতে তুলে দেবো, পুলিশ তোর উচিত শিক্ষা দিব। পুলিশ
এই, আপনি তো আমাকে কল দিয়েছিলেন তাই না?
ও হ স্যার, আমি আপনারে কল দিছিলাম। এই খুনি, ও একজন খুনি, ওরে ধরে নিয়ে যান স্যার।
স্যার শিগগির ওরে থানায় নিয়ে যান, আমার বাপের মাইরে ফেলাইছে স্যার।
এই আপনারা চুপ করুন তো, আমি তো কিছুই বুঝতে পারছি না। এতটুকু একটা বাচ্চা ছেলে এই লোকটাকে মারতে যাবে কেন? এই ছেলে, এই লোকটা তোমার কি হয়?
স্যার, আমি এই জায়গায় এসে দিই আমার দাদু মারা গেছে।
চুপ থাক স্যার, ও কি কইবো? আমি আপনারে কইতেছি শুনেন। আমি আমার শ্বশুরে খাওয়াই দেওয়া একটু ঘরে গেছিলাম, প্লেট বাটি থুইয়া যেই আমি আসছি, আইসা দেখি নিজের চোখে দেখছি স্যার, ও বালিশ চাপা দিয়া আমার শ্বশুরে মাইরা লাইতাছে।
ও স্যার, ও স্যার, ও যা কইছে একদম ঠিক কইছে। ও আমার বাপের দুনিয়া থেকে সরাইয়া ফেলাইছে স্যার। ও সুযোগ পাইলে আমারও দুনিয়া থেকে সরাই ফেলাইবো। আরে নিয়ে যান স্যার, নিয়ে যান স্যার, নিয়ে যান।
স্যার এই ভিডিওটা দেখেন।
দেখুন,
এই, তুই এটা কি করছিস?
এই ছাড়ুন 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 বলছি, আইন নিজের হাতে তুলে নেবেন না।
না, আমি বাইরে এলাম স্যার।
আচ্ছা আপনি বলেন তো, আপনি এই কাজটা কেন করেছেন?
এই কাজ করবো না তো কি করবো? উনি উনি খালি ওনার ওই আগের পোলারেই ভালোবাসে, ওর আগের পোলারে নিয়ে চিন্তা ভাবনা করে, আমার কথা তো একটা বড় চিন্তা করে না। তাই আমি ভাবছি আমার শ্বশুরটারে যদি আমি এই দুনিয়াতে সরাই দেই, সেই দোষ আমি ওর উপরে দিমু, তারপরে পুলিশ ডাইকা ওরে পুলিশটা ধরাই দিমু, আর আমার পথের কাটাও শেষ, আমার ঝামেলাও শেষ। এইটা ভাই ভাই আমি আমার শ্বশুরের দুনিয়াতে সরাই দিয়েছি।
বুঝতে পারছি, আপনি যে কারণে এই কাজটা করে থাকেন না কেন, এটা তো বড় ধরনের একটা অপরাধ। শোনেন, আপনি নিজে অপরাধ করে সেই অপরাধের দায়ভার এই বাচ্চা ছেলেটির উপরে চাপাই দিচ্ছিলেন তাই না?
স্যার, এই খুনিরে নিয়ে যান, নিয়ে যান স্যার।
ওগো ওগো, আমার তুমি ক্ষমা করে দাও, ওগো মাফ করে দাও।
চুপ, আর একটা কথা কবি না স্যার। স্যার ওরে নিয়ে যান, নিয়ে যান স্যার, নিয়ে যান, না নিয়ে যান স্যার। বাবা না বুঝা তোর উপরে আমি কত অত্যাচার করছি। বাবা, বাবা।